Welcome to Ashar Prodip. আজকে তোমাদের মক টেস্ট ফিফটিনটা তোমাদের সলভ করব, এক কথায় লাস্ট মিনিট সাজেশন বলে। ইতিপূর্বে তোমাদের যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস এবং সমস্ত কিছু হয়েছে, পুরো আশি নাম্বারের, ঠিক আছে? তোমাদের উত্তরগুলো বলে বলে দিব, তোমরা একবার চোখ বুলিয়ে নিয়ে যাও, পুরো আশি নম্বরের, ঠিক আছে? রচনা সহ কিন্তু পুরোটাই কিন্তু তোমাদের এক কথায় এসে টাইপ কোশ্চেন, এমসিকিউ, এই যে এগুলোর সমস্ত কিছুর উত্তর, থিসরাস কি, ঠিক আছে, ধ্বনিমূলক অবস্থান বলতে কি বোঝো, box office, A to Z সমস্ত কিছুর কিন্তু উত্তরগুলো তোমাদের এখনই বলে দেবো, ঠিক আছে? আগে আমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করি, আঠারোটা এমসিকিউ আছে এবং তারপরে তোমরা পেয়ে যাবে বারোটা তোমাদের এসে টাইপ কোশ্চেন আছে, রাইট? সো এটা যেটা এক্সাম হয়েছে আমাদের মক টেস্ট ফিফটিন বলে Asar Prodip থেকে, অর্থাৎ পনেরোটা, এক মাসে পনেরোটা পরীক্ষা হয়েছে। বলো তো এই যে পনেরোটা পরীক্ষা নেওয়া হলো, এই পনেরোটা পরীক্ষার মধ্যে তোমাদেরকে এমসিকিউ টাইপ পর্যন্ত, এমসিকিউ এসিকিউ টাইপ পর্যন্ত সমস্ত কিছু আমরা কমন তোমাদেরকে এরকমই বলছি না, প্র্যাকটিস লাগে, পেশেন্ট, ধৈর্য ধারণ করে কিন্তু তোমাদেরকে চলতে হবে। দেখো এক নম্বরটা দেখো কি আছে, ভারতবর্ষ গল্পে বৃষ্টি শুরু হয়েছিল। শুধুমাত্র আমি উত্তরগুলো বলে যাব, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি করে মিলিয়ে নেবে, তোমরা যেটা পরীক্ষা দিলে কোনটা কার কতটা ভুল হয়েছে ঠিক হয়েছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে তোমরা উল্লেখ করবে। এক নম্বরটা দেখো, ভারতবর্ষে বৃষ্টি হয়েছিল মঙ্গলবার, ঠিক আছে? কনকপানির চাল ভাত খাওয়া হয়, কনকপানি চালের যে ভাত খাওয়া হয় কি দিয়ে, মানে কে খান আর কি, সেটাই কথা বলা হচ্ছে। দুইয়ের হয়ে যাবে তোমাদের ক নম্বর, বড়বাবু। তোমাদের প্রত্যেকে বলবো যে ওই যে পাঁচ ভাগে ভাত, এরকম একটা প্রশ্ন আসছে না, তো এটা তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও, ঠিক আছে? যে পাঁচ ভাগটা কী কী প্রশ্ন এসেছিলো একবার, তো তোমাদেরকে বললাম দেখে নিবে একবার। তিন নম্বরটা দেখো, একটি তড়িৎ ধ্বনি হলো, তড়িৎ ধ্বনি, কম্পিত ধ্বনি, এগুলো ভালো করে দেখে যাবে, তোমাদের অলরেডি ইতিপূর্বেও দিয়েছি। সো তিনের যেটা উত্তর হবে, তিনের হয়ে যাবে ঘ নম্বর উত্তর, ঠিক আছে? মেঘে ঢাকা তারা কালজয়ী সিনেমাটি কার? মেঘে ঢাকা তারা সিনেমাটি কার এক কথাই। চারের হয়ে যাবে তোমাদের ঘ নম্বর উত্তর, ঋত্বিক ঘটকের, ঠিক আছে? এরপরে চলে এসো, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হলেন, কি হওয়ার কথা বলা হয়েছে? পাঁচ নম্বর, পাঁচের উত্তর হয়ে যাবে তোমাদের খ, এই নায়ক চরিত্র, ঠিক আছে? এবার চলে এসো পাঁচের অথবা, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাক মানে পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেছিলেন? ঠিক আছে, ফাঁকা মঞ্চে প্রবেশ করেছিলেন দিলদারের পোশাক, খ নম্বর উত্তর হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের একটা কোশ্চেন বলছি, বলো তো রজনীকান্ত চট্টোপাধ্যায় যে ফাঁকা মঞ্চে উপস্থিত হয়েছিলেন হাতে কি ছিল বলো তো? এটা এমসি টাইপের কোশ্চেন একবার এসেছিল, হাতে কি ছিল, ঠিক আছে? এরপরে চলে আসবো যে ছয় নম্বর, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, বল্লভ ভাই কি বলে গেছেন এক কথা বলছে, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছে বিভাগ থেকে, ঠিক আছে, বিভাগ নাটক থেকে। তাহলে দেখো ছয়েরটা কি হবে, ছয়ের উত্তর হয়ে যাবে ঘ, বাঙালি কাঁদুনে জাত, ভেরি ইম্পর্টেন্ট, দেখে নেবে। তারপর অথবা দেখো, এ কথা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথাটার কথা বলা হয়েছে? গ্রিন রুমে ঘুমানোর কথাটা বলা হয়েছে, হ্যাঁ, গ্রিন রুমে ঘুমানোর কথাটা বলা হয়েছে, ঠিক আছে। ছয়ের অথবা হচ্ছে ক নাম্বার, তোমরা ভালো করে মিলিয়ে নেবে তোমাদের উত্তরগুলো। এরপরে চলে আসবে উষ্ণ ধ্বনিটি হলো, উষ্ণ ধ্বনিটি হলো, উষ্ণ ধ্বনিটি কি? সাত নাম্বার, সাতের হয়ে যাবে গ নাম্বার, এই যে গ ম হচ্ছে উষ্ণধ্বনি। আটটা নাম্বারটা দেখো, অভিধানে পট শব্দটি, এই ক্ষেত্রে তোমাদের একটা বড় কোশ্চেনও আসবে যে পট কাকে বলে বা পট বলতে কি বোঝো, বা পটের উপর কোনো একটা কিছু প্রশ্ন আসতে পারে, তোমাদেরকে নোট দিয়েছি, ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে পটটা। তো এখানে বলছে অভিধান মানে কি ডিকশনারি, ঠিক আছে, অভিধানিকভাবে ডিকশনারিতে ভাই পট শব্দটির অর্থ কি এটাই বলতে চেয়েছে। তো আটের যেটা উত্তর হবে, আটের হয়ে যাবে গ নাম্বার, চিত্র। এরপর দেখো নয় নাম্বারটা কি, সাত বছরে যুদ্ধ জিতেছিল, ইম্পর্টেন্ট আছে, আন্তর্জাতিক কবিতা থেকে দেওয়া হয়েছে, তাই তো। তাহলে কি আছে নয় নাম্বার, নয়ের যেটা হয়ে যাবে কি খ নাম্বার, আলেকজান্ডার, রাইট, ঠিক বলছি তো? নয়, সরি নয়, তাই তো, নয়ের হয়ে যাবে তোমার ক নাম্বার আলেকজান্ডার, দ্বিতীয় ফ্রেডারিক, এটা হবে উত্তর, ঠিক আছে। এবার চলে আসবো আমরা অথবা, নয়ের অথবা কি আছে, বলি কান্দারি ছিলেন একজন, এটা তো সিম্পল, বলো তোমরা এবার বলো বলি কান্দারি, এক কথায় তোমরা উত্তর করবে নয়, নয় বলে পয়েন্ট করে তোমরা শুধুমাত্র উত্তরটা করো, ঠিক আছে, প্র্যাকটিস করো, যার রাইট চিহ্ন হবে আমি আর কি দিলের একটা স্টিকার দেবো, তাহলে বুঝে যাবে যে রাইট চিহ্ন হয়েছে। দশ নম্বরটা দেখো, দশ নম্বর হচ্ছে কি অবসন্ন মানুষের শরীরে দেখি, কবি অবসন্ন মানুষের শরীরে কি দেখেন, ঠিক আছে, কয়লার কলঙ্ক, ভালো করে দেবে, কলঙ্ক শব্দটা কিন্তু প্রত্যেকের সঙ্গে যুক্ত আছে, দেখো মাটির কলঙ্ক, কাদার কলঙ্ক, সঠিক উত্তর হয়ে যাবে কি ধুলোর কলঙ্ক, প্রত্যেকটাতে কিন্তু কলঙ্ক আছে। কনফিউজ করার জন্য তোমাদের কিন্তু কেউ বলে দেবে কি ও মাটি, মাটি তো ওখানে কথা বলা আছে, মাটি কাদা বলে কোনো কিছু নেই ভাই, ওখানে ধুলা শব্দটা আছে, তাই তো, ভালো করে দেখতে হবে। এবার চলে এসো রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, এগারো নম্বর। তো এগারো নম্বর কী হয়ে যাবে, এগারো নম্বর সঠিক উত্তর হয়ে যাবে কি দোষ ও দোষওয়ালি, দোষওয়ালিদের, এক কথায় হবে দোষওয়ালি এটা, হ্যাঁ, দোষওয়ালিদের জ্বালানো আগুনের। এরপরে চলে এসো বারো নম্বরটা, বারো নম্বরটা হচ্ছে কি মনে আঘাত প্রেম মৃত্যুঞ্জয়ের, মনে আঘাত প্রেম মৃত্যুঞ্জয়ের, বারোর উত্তর হয়ে যাবে, বারোটার উত্তর হয়ে যাবে তোমার এই কোথায় গেল, এই শরীরে তার প্রতিক্রিয়া, এটা হবে উত্তর। তেরো নম্বরটা দেখো, বড় বাড়িতে কনক পানির চালের ভাত রান্না হয়, ঠিক আছে, কনক পানি চালের ভাত রান্না হয় কাদের জন্য, বামুন ঝিঁদের জন্য, ঠিক আছে, মেজ বউয়ের জন্য, বড় বড় বাবুর জন্য, নিরামিষ ডাল তরকারির সঙ্গে, কোনটা বলো? তেরোর সঠিক উত্তর হয়ে যাবে গ নাম্বার, বড় বাবুর জন্য। চোদ্দো নম্বরটা দেখো, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে বলো? এই কোশ্চেনটা তোমরা একজন না দুই দুজন স্টুডেন্ট আমাকে মানে পার্সোনালিভাবে হোয়াটসঅ্যাপ করেছো।
চোদ্দো নম্বর, চৌদ্দোর যেটা সঠিক উত্তর হবে সেটা হয়ে যাবে কঠিন সত্য, এটা হবে উত্তর, ঠিক আছে, কঠিন সত্য। এরপরে চলে এসো পনেরো নম্বর, পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে কি, ঘুমহীন ক্লান্ত বিহল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্যে, কোথা থেকে বলো তো? এই তোমার শিকার কবিতা থেকে, রাইট, হরিণটি। তাহলে কি হবে? পনেরো যেটা উত্তর হয়ে যাবে, পনেরোর সঠিক উত্তর হবে খ নাম্বার, নদীর তীক্ষ্ণ শীতল জলে। ষোলো নম্বর দেখো, বাসিনী উৎসবকে লুকিয়ে কি খেতে দিয়েছিল? এটাও তোমরা বলো, এটাও তো সহজ আছে, বলো। ষোলো নম্বর উত্তর বলো তোমরা নিজে থেকে। ষোলো নম্বর উত্তর কি হবে? সহজ আছে, বলো তোমরা। সতেরো নম্বরটা দেখো, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী খুব ইম্পর্টেন্ট, সঙ্গীতের পরিচালক কে? পথের পাঁচালী সঙ্গীতের পরিচালক হচ্ছে তোমার গ নম্বর রবিশঙ্কর। দেখো বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে আমাদের ইউটিউব চ্যানেলে যে মানে কি যে পোস্ট যে অপশানটা আছে সেখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু প্র্যাকটিস করা হয়েছে তোমাদেরকে। দেখো হিউজ পরিমাণে একটা সিলেবাস, বড় একটা সিলেবাস, কমন দেওয়াটা বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে not possible, ওকে, তোমাদের প্র্যাকটিসে যথেষ্ট লাগবে, প্র্যাকটিস করতে হবে, রাইট। আঠেরো নম্বরটা দেখো, রূপনারায়ণের কুল, রূপনারায়ণের কুল ড্যাশ কি, সরি সরি রূপমূল হলো, রূপমূল হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এসেছে, ঠিক আছে, একবার পরীক্ষাতে এসে দেখলাম। রূপমূল হলো, রূপমূল কি? ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, এটা হয়ে যাবে তোমার সঠিক উত্তর। তাহলে আঠারোটা কোশ্চেন পুরো হয়ে গেছে। বলো যারা পরীক্ষা দিয়েছো কাদের আঠারোর মধ্যে আঠারো পেয়েছো? সঠিক উত্তর সঠিকভাবে মানে আর কি বিশ্বাস সহকারে বলো কাদের আঠারোর মধ্যে আঠারো হয়েছে। এরপর চলে আসবো আমরা কি এসে টাইপ কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে। আরেকটা কথা বলি, কেউ যদি Ashar Prodip নতুন থাকো Asar Prodip কোচিং সেন্টারে, তোমাদের বলবো যে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তোমরা জানো, জাস্ট তোমাদের একটু ভালোবাসা আর কিছু নয়, সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। দুই নাম্বারটা দেখো, এ থেকে কী হবে বলো, তোমাদের এইচএসের পরে কিন্তু আমরা শুরু করতে চলেছি একটা ইংলিশ, ঠিক আছে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ইংলিশের কোর্স স্টার্ট করতে চলেছি, যেখানে শুধুমাত্র তোমাদের গ্রামার এবং ট্রান্সলেশনের উপর বেশি ফোকাস দেওয়া হবে, গ্রামার অ্যান্ড ট্রান্সলেশনের উপর বেশি ফোকাস দেওয়া হবে। এক কথায় বলতে গেলে তোমাদের এক্সাম ওরিয়েন্টেড স্পোকেন ইংলিশ তুমি নিজেও শিখতে পারবে, স্পিক তুমি নিজেও করতে পারবে, ঠিক আছে, তুমি নিজেও করতে পারবে স্পিক, সেই পদ্ধতিগুলো শিখিয়ে দেওয়া হবে। বেসিক্যালি চাকরির পরীক্ষাতে যে সমস্ত কোশ্চেনগুলো, বিশেষ করে ইংলিশ যে পার্টটা, পুরো একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের এখানে শেখানো হবে। এক নম্বরটা দেখো, উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? প্রশ্ন হচ্ছে কেন, কেন? সঠিক উত্তর হয়ে যাবে কাঠ কাটলে কি হবে? হোম যজ্ঞ হবে, তাই তো, কাঠ কাটলে হোম যজ্ঞ হবে এবং তারপরেই ক্ষুধার্ত উৎসব ভাত খেতে পার ভাত খেতে পারবে এবং সে তার তার মানে তার ফলে সে তাড়াতাড়ি হাত চালায়, রাইট। কাঠ কাটা হলে কি হবে? হোমযজ্ঞ হবে।
এরপরে চলে এসো দুই নাম্বার, বিভাগ নাটকের নামকরণ হয়েছিল কিভাবে? বিভাগ নাটকের নামকরণ হয়েছিল কিভাবে? দুইয়েরটা যেটা হবে যে এক ভদ্রলোক এক ভদ্রলোক পুরনো সব নাট্যশাস্ত্র থেকে খুঁজে বিভাব নামটি নির্বাচন করলে তা সবার পছন্দ হওয়ার নাটকে বিভাব নামকরণ হয়েছিল। ঠিক আছে, এক ভদ্রলোক পুরনো সব নাট্যশাস্ত্র পুরনো সব নাট্যশাস্ত্র থেকে খুঁজে বিভাব শব্দটি পেয়েছিল, এই মতন একটা কথা। অথবা দেখো দুইয়ের অথবা কি, নারায়ণের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন কোন নাটকের সঙ্গে যুক্ত? খুব ইম্পর্টেন্ট, এসে টাইপ কোশ্চেন আসার সম্ভাবনা। দুই নাম্বারটা দেখো, তাহলে কী হবে এটা, নারায়ণদিন নাটকের ঔরঙ্গ ঔরঙ্গজেব এবং মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের অংশ। দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের অংশ, ভালো করে মিলিয়ে নাও। তিন নাম্বারটা দেখো, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, বক্তা কি শুনেন মাঝে মাঝে? তিনের হয়ে যাবে মহুয়ার দেশ কবিতায় বক্তা কবি সমর সেন মহুয়ার বনের মহুয়ার বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ শুনতে পান। ঠিক আছে, চার নম্বরটা দেখো, চিনিলাম আপনারে, কবি কিভাবে আপনাকে চিনিলেন, এটাই হচ্ছে প্রশ্ন। রূপনারায়ণ কোলে কবিতায় রবীন্দ্রনাথ জীবন মানে জীবনব্যাপী আঘাত আর বেদনার মধ্য দিয়ে নিজেকে চিনতে পেরেছিলেন। বাস। থিসরাস কি তোমাদের এসে টাইপ কোশ্চেনে দেওয়া হয়েছে যে তোমাদের তিনটা যে পিডিএফটা আছে, ঠিক আছে, ভাষা থেকে ভাষা থেকে তোমাদের তিনটা এই এমসি এসি টাইপ কোশ্চেন থাকে, ঠিক আছে, ভাষার এইটা পিডিএফটা ভালো করে পড়বে। থিসরাস কি ওখানে দেওয়া আছে, ইম্পর্টেন্ট দেখে নেবে। থিসরাস হচ্ছে কি, থিসরাস হলো একটি বিশেষ বিশেষ ধরনের বিশেষ ধরনের অভিধান যার মধ্যে কাছাকাছি যার মধ্যে কাছাকাছি অর্থে যার মধ্যে কাছাকাছি অর্থের একাধিক শব্দ সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থাকে, ঠিক আছে, তাকে থিসরাস বলে। ছয় নম্বরটা কত ক, ধ্বনিমূল ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? ধ্বনিমূলের অবস্থান হচ্ছে কি, একটি ধ্বনিমূল শব্দের যে যে স্থানে যে যে স্থানে উচ্চারিত, একটি ধ্বনিমূল যে যে স্থানে উচ্চারিত হয় তাকেই বলে ধ্বনিমূলের অবস্থান। যেমন ই, যেমন ই হসই, ঠিক আছে, যেমন ই, যেমন ই, এটা ইনভার্ট ইটাকে এই মতন করা রাখবে। যেমন ই ধ্বনিমূল শব্দের আদি মধ্য এবং অন মানে কি বলবো অন্তে উচ্চারিত হয় বলেই বলেই তিনটি হলো ই ধ্বনিমূলের অবস্থান, ই, ঠিক আছে। সাত নম্বর দেখো, কি আছে এটা, পৌঁছে, এটা পৌঁছে হয়ে গেছে, পৌঁছে বাদলা সম্পর্কে, এটা পৌঁছে হবে, পৌঁছে বাদলা সম্পর্কে গ্রামের ডাক পুরুষের যে পুরনো বচন সেই বচনটা আলোচনা করতে, বা বচনটা কি এক কথায় পুরনো মানে আর কি পৌঁছে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন হচ্ছে শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। ভালো করে একবার দেখবে। একবার দেখো বক্স অফিস, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা কখন কথাটি বলতে বলেছিলেন বা বলতে চেয়েছিলেন, ঠিক আছে। আটের যে উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কি, বিভাব নাটক মালতীলতা দেব মালতীলতা দলে মালতীলতা দলে রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীতটি, ঠিক আছে, এই মতন হবে, রবীন্দ্রসঙ্গীতটি ফিল্মি ফিল্মি গাওয়ার নিয়ে শম্ভু মিত্র আপত্তি করলে আপত্তি করলে নেপথের নেপথের হারমোনিয়াম বাদক কথাটি বলেছিলেন। এরপরে অথবা আছে, আটের অথবা কি, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কেন, কিসের কারণে বয়সটা ঠিক বোঝা যায় না, এটা সহজ হচ্ছে বলো। এটা হচ্ছে তোমার হাফ সিসি করে, তাহলে কি বলবে, রানীর দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় রানীর দিন নাটকে ও অভিনেতা রজনীকান্ত প্রতিদিন চুলে হাফ সিসি, শব্দটা কি হাফ সিসি, এটা এমসিকিউ টাইপের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। হাফ সিসি কলফ লাগাতেন, হাফ সিসি কলফ লাগিয়ে যেরকম ইয়ার্কি করতেন তাতে তেমনটা তার বয়সটা বোঝা যেত না। নয় নম্বরটা দেখো, সে সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? তাহলে এবার দেখো এখানে কোন সন্ধ্যার কথা বলা হয়েছে, চীনের প্রাচীর তৈরির কাজ শেষ হয়েছিল যে সন্ধ্যায়, সেই সন্ধ্যার কথা বলা হয়েছে প্রশ্নদৃত মানে পঙ্ক্তি বা প্রশ্নটিতে, ঠিক আছে। চীনের প্রাচীর যখন শেষ হয়ে যায় তখন কথা হয়। অথবা দেখে বলছে সেখানে ঘন ঘন শাখা হতো, শাখা হলে কি করতে হতো, এক কথায় আরেকটা কোশ্চেন হবে যে শাখা কাকে বলে, ঠিক আছে, দুটো দেখে নেবে, শাখা কাকে বলে আর শাখা হলে কি করতে হতো, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে এখানে যেটা প্রশ্ন হচ্ছে কি, প্রশ্ন উত্তরে শাখা হলে বাড়িতে অরন্ধন অরন্ধন পালন করতে হতো এবং রাত্রে মেঝেতে শুতে হতো। আর শাখা কি, শাখা হচ্ছে কি দেশের জন্য বা মঙ্গলের জন্য নিজেকে বলিদান দেওয়াকে শাখা বলা হয়, ঠিক আছে। এরপর দশ নম্বরটা দেখো, সোনার বর্ষার মতো জেগে ওঠে, ঠিক আছে, হরিণটি কি হরিণটি কি করতে চেয়েছিলেন, হরিণটি কি করতে চেয়েছিলেন? তাহলে সোনার বর্ষার মতো জেগে ওঠে হরিণটি, হরিণটি সাহসে সাহসে সদে সুন্দর সৌন্দর্যের যে হরিণের পর মানে সরি হরিণের পর হরিণকে চমকে লাগিয়ে চমক লাগিয়ে দিতে চেয়েছিলেন, ঠিক আছে। এরপরে কি আছে কি, আমি তা পারি না, কবি বক্তা কি পারেন না বা কবি কি পারেন না, এটা সঠিক উত্তর হয়ে যাবে নিখোঁজ কোনো মেয়েকে জঙ্গলে ছিন্নভিন্ন অবস্থায় পেয়ে বিধির বিচার চেয়ে কবি আকাশের দিকে তাকিয়ে মানে মুখ তাকিয়ে বা আকাশের দিকে তাকিয়ে কবি থাকতে পারেন না। বারোটা দেখো, সঞ্জীবনী ব্যাকরণ কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। ব্যাকরণ বাক্য কিভাবে বাক্য কিভাবে সংযত হয়, বাক্য কিভাবে সংযত হয় তার সংবাদ যে ব্যাকরণ দিয়ে তাকে সঞ্জীব ব্যাকরণ দেয় তাকে সঞ্জীবনী ব্যাকরণ বলে। I hope বারোটা কমপ্লিট। তাহলে আঠারোটা এমসিকিউ এবং বারোটা কমপ্লিট। এরপর চলে আসবো আমরা বড় কোশ্চেনের ক্ষেত্রে। বড় কোশ্চেনের ক্ষেত্রে কী দেখবো আমরা, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে এটা দেখবে। এর চেয়ে আরেকটু তোমাদেরকে সাজেশন করবো, বুড়ির চরিত্রটা ভালো করে দেখবে, ঠিক আছে, অলরেডি দেওয়া আছে। দাঁতগুলো বের করে সে ভাত ভাত গল্প থেকে এটা দেখবে, ঠিক আছে।
তারপর তোমরা কী দেবে, শিকার কবিতা, বাস যেটাই প্রশ্ন আসুক না কোনো ঘুরিয়ে পেঁচিয়ে ওই একই নোট। আজকে তোমাদের ইসের মধ্যেই টেস্ট পরীক্ষার মধ্যে তোমাদের একটা শর্টকাট ট্রিক্স শেখাবো যে কী করে নোটগুলো লিখবে। যদি আর কি ধরে রাখো এক্সাম্পল, এক্সাম্পল দাঁতগুলো বের করে সে কামড়ের মতো, এটা কোশ্চেন দিল না, কী দিল, কামড়ের মতো হিংস্র ভঙ্গি করে, এইটুকু যদি দেয় তাহলে তুমি বলবে যে ও স্যার তো এখান থেকে দিয়েছেন মানে এটা কমন পড়েনি, এই মতন না। নোট লেখার একটা পদ্ধতি ফরম্যাট আছে আর কি, যে বিষয়গুলো তোমাদের সঙ্গে আজকের ক্লাসের মধ্যেই মানে শেখানো হবে, ঠিক আছে। জাস্ট তোমাদের আনসারগুলো বলে দিচ্ছি একবার, মানে দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা দেখতে পারে একবার। তারপরে কি আছে, শিকার কবিতাটি ভোরের যে পরিবেশ দিয়েছে সেটা একবার ভালো করে দেখবে, ঠিক আছে। সত্য যে করতেন রূপনারায়ণ কুলে কোশ্চেন যেরকমই, কবিতার ক্ষেত্রে বিশেষ করে কোশ্চেন যেরকমই থাকুক না কেন একটাই, শিকার কবিতাকে যেরকমই কোশ্চেন থাকুক না কেন শিকার কবিতার নোট একটাই, রূপনারায়ণ কুল থেকে একটাই, ঠিক আছে। তারপরে ক্রন্দনলতা থেকে একটাই নোট, যাই যে ধরনের কোশ্চেন থাকুক না কেন। এই ঘরের এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, আচ্ছা কোন ঘরের কথা বলা হয়েছে, বিবাহ নাটক থেকে, এটা দেখবে। তারপর নারায়ণগীতির নাটকে অবলম্বন করে রজনীকান্ত চরিত্রের যে চরিত্র আলোচনা করতে কথা বলা হয়েছে। ছয় নম্বর দেখো, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি, এটা দেখবে। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কি, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, যদি এখানে তো অথবা পাচ্ছ, রাইট, অথবা তো পাবে, ট্রেনটা থামানো হলো, অথবা তোমার শাখার ঘটনাটা একই কথা, শাখার ঘটনা একই নোট, ঠিক আছে, শাখার ঘটনাটা অথবা ট্রেনের ঘটনাটা আসার সম্ভাবনা রয়েছে, একটু দেখবে। সুভাষ মুখোপাধ্যায়ের মেঘের গায়ে জেলখানা, চ্যাংমান, চ্যাংমান কাকে বলে বা চ্যাংমানের পরিচয়টা একবার দেখবে, ঠিক আছে। ও সরি, চ্যাংমান, ঠিক আছে, চ্যাংমানটা একবার দেখবে। অলরেডি কিন্তু সাজেশন দিয়েছি, দেখো একটা দুটো করে কোশ্চেন দিয়ে এখন কোনো মানে সাজেশন তৈরি করা যায় না, অলরেডি তোমাদেরকে যথেষ্ট পরিমাণ নোট তো দিয়েছি, জাস্ট সম্ভাব্যমূলক বিষয়গুলো তোমাদের সামনে উপস্থিত করেছি। সো এটা দেখবে আর কি। তাহলে সুভাষ মুখোপাধ্যায়ের যে মেঘের গায়ে জেলখানা অবলম্বন করে বক্সার জেলের, এই যে বক্সার, বক্সার জেলের বর্ণনা দাও, বক্সারটা দেখবে, ঠিক আছে, চ্যাংমানটা দেখবে। এরপর কি ফিলিপ ভাষাবিজ্ঞান, ফলিত ভাষাবিজ্ঞান শাখাগুলো এটা দেখবে, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ এটা দেখবে ব্যাকরণ থেকে, ঠিক আছে। I hope এখানে বুঝতে পেরেছো, ব্যাকরণ হয়ে গেল। এরপর চলে আসবো আমরা ই থেকে, শিল্প সংস্কৃতি ইতিহাস থেকে। এখানে ভীষণ পরিমাণ অনেক বড় একটা সিলেবাস, ঠিক আছে, তবে একটা সম্ভাব্যমূলক বিষয়গুলো তোমাদের সামনে উপস্থিত করেছি। এই যে পট দিয়ে একটা কথা বলছিলাম, এই পটটা, ঠিক আছে, পটের নোটটা ভালো করে দেখবে। তারপর ডক্টর কাদম্বিনী বসুর অবদানটা ভালো করে দেখবে, হ্যাঁ, তারপর হচ্ছে নন্দলাল বসু দেখবে, সত্যজিৎ রায় দেখবে, তারপর তোমার ঋত্বিক ঘটক, হ্যাঁ, যামিনী রায়, এগুলো তো অলরেডি বলেছি, ঠিক আছে, এগুলো দেখবে কিন্তু। আর যারা মানব মানস মানচিত্র করতে যাচ্ছ এটা দেখবে আর কি, ঠিক আছে। এটা পিডিএফটা কেন এরকম হয়েছে ঠিক বুঝতে পারছি না, I think উপরে উঠতো, আচ্ছা ঠিক আছে, কারেকশন করে দেওয়া হবে, নিচে নেমে গেছে। যাই হোক, ওটা যেহেতু আর কি ইমেজ ছিল, ওটা তো মোবাইলতে বানানো যায় না, বানানো যাবে না, তাহলে আর কি বিতর্কের বিষয়গুলো আছে পক্ষে বিপক্ষে, এগুলো আর কি দেখবে। আদারওয়াইজ দেখো সত্যজিৎ রায়ের এখানে জাস্ট একটা এক্সাম্পল দিয়েছি, শো করেছি, তাও কিন্তু বলবো না যে এটা আসবে বা এরকম কোনো কিছু, ঠিক আছে। এখানে যে আর যে কারো আর কি জীবনী আসতে পারে, জীবনীমূলক রচনার ক্ষেত্রে একটাই কথা বলবো, আমি কারো জীবনী রচনা মুখস্থ করতে বলিনি, শুধুমাত্র তোমাদেরকে সাজেশন দিয়েছি। সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, ঠিক আছে, তারপর তোমার কাজী নজরুল ইসলাম, অবনীন্দ্রনাথ, আর কী কী দিয়েছি আর কি, ঠিক আছে। যখন এখন মাথায় আসছে না। তবে একটাই কথা হচ্ছে রচনার ক্ষেত্রে ওই ফরম্যাটটা মুখস্থ করে নাও, অর্থাৎ রচনা কী করে লিখতে হবে সেই যে ফরম্যাটটা তোমাদেরকে দিয়েছি সেটাই যথেষ্ট, বাস আর কিছু লাগবে না, সেইভাবেই লেখো, আর কিছু লাগবে না। I hope বলো যদি কারো কোনো কোশ্চেন থাকে বা এখনও পর্যন্ত দেখো অলরেডি তোমাদের বারবার বলে এসেছি, কারণ মোবাইল দিয়ে টাইপিং করা হচ্ছে, ঠিক আছে, মোবাইল দিয়ে টাইপিং করা অনেক কিন্তু মিস্টেক হয়ে যায় আর কি, এর জন্য দুঃখিত, ঠিক আছে, অনেক টাইপিং মিস্টেক হয়ে যাচ্ছে আর কি, মোবাইল দিয়ে টাইপিং করা হচ্ছে এখানে। তো যাই হোক না কেন তোমাদের কাছে একটাই ভালোবাসা চাইবো যে অবশ্যই প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও। আর বিশেষ করে যারা দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দিতে চলেছে, অর্থাৎ সেমিস্টার সিস্টেম কিন্তু আমাদের তোমাদের উচ্চ মাধ্যমিক পরেই কিন্তু সেমিস্টার সিস্টেম শুরু হয়ে যাবে। Ashar Prodip এর একটাই নাম্বার হেল্পলাইন, বিশেষ করে একাশি ডবল জিরো, এই যে এই নাম্বারটা একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অথবা এই নাম্বারে সবচেয়ে প্রেফার করবো এই নাম্বারটা, প্রথম নাম্বারটা, দুটোই কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার, ঠিক আছে, কিন্তু আগের নাম্বারটা প্রেফার দিব আর কি, বিশেষ করে ওটা আমার কাছেই থাকে, ঠিক আছে, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো এই নাম্বারটা, ঠিক আছে, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো নাম্বারটা মুখস্থ করে তোমার ফ্রেন্ডদের সঙ্গে যারা আর কি ইলেভেন থেকে টুয়েলভে উঠছে, যারা বিশেষ করে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে উঠছে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সেমিস্টার সিস্টেম নতুন সিলেবাস আমাদের স্টার্ট প্রিপারেশন অলরেডি ডান, ঠিক আছে, নতুন সিস্টেমের জন্য আমরা প্রস্তুত আছি, তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবে। Thank you so much.